লামাহাট, ত্রিভেলি, ত্রিচুরি আর
দাদা আমি আসলে কি বলবো দাদা, আমার তো ভীষণ ভীষণ।
সো ফ্রেন্ডস, চা বাগান দেখতে চলে আসলাম। ও সেই তো পুরা মেঘ দিয়ে ভরে গেছে, একদম পুরা মেঘ দিয়ে ভরে গেছে। সেই সেই। সো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম দার্জিলিং মল রোড। অনেকক্ষণ লাগছে আসতে, কিন্তু কিছু ভ্লগ করি নেই ভাই। আলো আলোকিত আমরা। সেই সেই। আরে লোকজন ভর্তি, লোকজন ভর্তি, ব্যাপক। চাঁদ আইডিওলজি ইয়া করা যাবে না, থোপা যাবে না একজনের উপরে।
আচ্ছা ঠিক আছে।
বহুত লোকজন। হ্যাঁ, 5-7 তলা হবেই তাই না? খাড়া সিঁড়ি, সাবধানে নামিস। নামতে সমস্যা নাই, উঠতে সমস্যা। অনেকদিন পর মসজিদ দেখতেছি, ভালোই ভালোই লাগতেছে। আর মসজিদের এখানে একটা হোটেল আছে, খাবো এখানে।
তবু
মসজিদ রোড, এই যে হোটেল, এখানে আমরা মনে খাবো। খাওয়ার জন্য পরে এইদিকে চলে আসছি। সেই
মুডি নেই।
Nice.
আমার হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি মল রোডে। কি সুন্দর রাস্তা, হ্যাঁ, চকচকা, আলো আর আলো, আলো আর আলো। সো ফ্রেন্ডস, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। অনেক দিন পরে ভালো খাইলাম আলহামদুলিল্লাহ। পরোটা, ভাত, গরুর মাংস দিয়ে পায়া দিয়ে, মাশাল্লাহ। রুমও নিয়ে নিছি, রুমে এখন চলে যাবো। আরও অনেক ইম্পর্টেন্ট কথা আছে, ওগুলো সব লাস্টে বলবো নি। যে কাদের সাথে কি আপনি আসবেন, যাদের সাথে আসবেন তাদের সাথে আপনার আইডিওলজিটা মেলা খুবই জরুরি। আর খাওয়া দাওয়ার বিষয়ে একটা ইম্পর্টেন্ট কথা আছে, ওগুলো সব লাস্টের দিকে।
The next day.
ফ্রেন্ডসের পরের দিন সকাল, দেখেন আমাদের রুম থেকে আপনার বাইরের ভিউ, মাশাল্লাহ অসাধারণ ভিউ, অসাধারণ। আর আজকে সেই রোদ উঠছে, সেই রোদ। আর ফ্রেন্ডস, আর একটা মজার বিষয় হলো, এটা আমাদের ওয়াশরুম। ওয়াশরুম আর দেখাবো না, ওয়াশরুম থেকে দেখেন কি সুন্দর ভিউ। সেই সেই ওয়াশরুম থেকে ভালো ভিউ, জানালা দিয়ে ভালো ভিউ। ওয়াশরুম এখানে আছে একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস, এটা পরের দিন আমরা সাইট সিনে বের হলাম। সাইট সিন দেখা যাক কি হয়।
Darjeeling, and this is the main proper road, Mall Road.
Darjeeling মানে এটা main proper road, Mall road না, এইদিকে, তবু এইদিকে নিচ্ছি।
আমি মাত্র বের করছি, অন করছি, ওভাবে তুমি শুরু করেছো।
ও
ভাবলাম তোমারটা শেষ হতে আবার আমারটা অন করো।
আচ্ছা।
হ্যাঁ, করো, অসুবিধা না, আমরা শেষ। এটা মেইন মল রোড।
সেই পাহাড়ের মধ্যে ওই যে পাহাড় দেখতে পারতেছেন, সামনে দেখাই। সো ফ্রেন্ডস, আমরা হাঁটতেছি, মজা করতেছি, হাঁটতেছি। এটিএম থেকে টাকা তুললাম, কিন্তু আবিরের কাছে আইম্যাক্স কার্ড নাই, ওর জন্য কিছু হইলো না। হ্যাঁ দাঁড়াও,
আমার অনেক কম কাটছে বুঝছো।
এই মসজিদ সকাল থেকে দেখেন, একটা মসজিদ মনে হয়, ওর ওইদিকে আরেকটা মসজিদ আছে হয়তো। হইছে পরোটা, আপনার মাংস, গরুর মাংসর কারি, গরুর মাংসের ঝোল, আর হলো আপনার এই চলতেছে কলিজা, কলিজা সেই। আমরা এখন ট্যাক্সি ভাড়া করবো, ট্যাক্সি ভাড়া করে আমরা ঘুরবো। এটা নেপালি এরিয়া, এটা আমরা যেখানে আছি এটা ওয়েস্ট বেঙ্গল দার্জিলিং, কিন্তু ড্রাইভার সাহেব বলতেছে যে এটা নেপাল, নেপাল পুরা নেপালি এরিয়া। সো আমরা গাড়ি ভাড়া করে ফেলছি। তবু আজকে যাবো কোথায় কোথায়?
আসলে রামাহাট, ত্রিবেলি, তিচুরি,
লামাহাট, ত্রিভেলি, ত্রিচুরি আর টি গার্ডেন।
তিচুরি, উচ্চারণ ঠিক হচ্ছে না এরকমই কিছু বুঝে নেন।
হ্যাঁ এরকমই কিছু একটা, আপনারা যা ইয়া করবো দেখা দেবো, অসুবিধা নেই।
আর হলো একটা টি গার্ডেন
টি গার্ডেন আছে একটা, হ্যাঁ ওকে।
त्रिवेणी में क्या करने जाएंगे आप लोग?
শোনা।
অসাধারণ পরিবেশ মাশাআল্লাহ, পাহাড় মাশাআল্লাহ। এই ভিউ দেখতে দেখতে মোমো নো, এই ভিউর সাথে খাবার দাবার মজাই আলাদা। ফ্রেন্ডস দেখেন এই যে চা বাগান, আমরা চা বাগানে চলে আসছি, বিশাল চা বাগান, হিউজ, আর রাস্তাও বাঁকা বাঁকা, মজাই আলাদা। এই ধ্বংস হতে হতে হলো না। দেখেন কত উপরে চলে আসছি আমরা, অনেক উপরে চলে আসছি, আরো উপরে উঠতে হবে। ওই নিচ থেকে চলে আসছি, দেখতে পারতেছেন মাশাআল্লাহ সেই।
কোনদিন কাজে আসবে।
সো ফ্রেন্ডস, আমরা চলে আসছি একটা পয়েন্টের নাম কি ভাই সাহেব? ইস পয়েন্ট का नाम क्या है? हाँ हाँ, গুমাডারাবি পয়েন্ট।
गुम्मा डारा भी पॉइंट।
ওকে, গুমাডারাবি পয়েন্ট মে আমরা আসি গুমাডারাবি পয়েন্ট। আর এখান থেকে দেন কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা করে নাফিস করে কই কই গেল রে, গেছে শেষ। কাঞ্চনজঙ্ঘা এখানে দেখা যাচ্ছিল, একটু একটু উঠছিল কিন্তু আবার গায়েব হয়ে গেল। ক্যামেরা বের করতে করতে গায়েব। দেখেন মাশাআল্লাহ ভিউটা কি অসাধারণ। সো ফ্রেন্ডস, চা বাগান দেখতে চলে আসলাম। দেখেন চা বাগান, কি সুন্দর চা বাগান। ওই রাস্তা দিয়ে আসছি আমরা, ওই নিচ থেকে ওই দিক দিয়ে, ওইখান দিয়ে উঠে ঘোরা বাসে একটা। আরো দেখেন ভিউটা কি মাশাআল্লাহ, অসাধারণ ভিউ, অসাধারণ। ওই সাইডে সিক্কিম, এই পাহাড়ের পিছনে।
আরব আরব লাগতেছে, আরবি আরবি লাগতেছে, আরব আরব।
मैं नहीं नहीं देखना है बाइनोकुलर है इसके लिए शेख जैसा
হ্যাঁ, इसके लिए, इसके लिए अरब, हाँ हाँ इसके लिए, হ্যাঁ শেখ জैसा, ইয়েস,
ये रहा स्टाइल।
হ্যাঁ
मैंने सब शेख का कभी कॉपी नहीं किया, ये अपना ही है।
ইয়েস।
आइए ना बाइनोकुलर देखिए, 50 रुपीज में दिखाएंगे।
দেখেন কি সুন্দর ভিউ পয়েন্ট আর একটা, মাশাআল্লাহ হিউজ। এইদিকে চা বাগান, একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল ভিউ দিয়ে দিই, একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল ভিউ দিয়ে দিই একটা।
রোদে রোদে দাঁড়াও গরম, রোদের থেকে শ্যামা এসো।
এই যে দেখেন কাঞ্চনজঙ্ঘা একটু দেখা যাচ্ছে, এই যে এখানে, এই যে এখানে দেখেন কাঞ্চনজঙ্ঘা দেখছেন, আরো কাছে নেই, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, কারণ হলো বরফ আছে, সূর্যকে রিফ্লেক্ট করছে মানে আলোকে। এই যে ছোট পুচু, হ্যাঁ পুরো চা বাগান, পুরা
এ পুরোটুকুই চা বাগান, বুঝছো? আমি তপু আমরা এখান দিয়ে আসলাম না।
পুরা চা বাগান, পুরা চা বাগানে আছি, সেই ফিলিং, সেই। চলো দেখেন ফ্রেন্ডস, পুরা জঙ্গলকে জঙ্গল, গাছপালা, বিশাল বিশাল গাছ, পুরো অসাধারণ পরিবেশ মাশাআল্লাহ। পুরা গাছ গাছ দিয়ে ভর্তি, পুরা জঙ্গল, চা বাগান প্রথমে, তারপরে আবার জঙ্গল, সেই। সো আমরা পরের পয়েন্টে চলে আসছি, Triveni point, lovers point, lovers point, Triveni point. এখানে সব লাভাররা আসে, কিন্তু আমরা তো সবাই সিঙ্গেল, দুজন ম্যারিড আর দুজন সিঙ্গেল। ও সেই তো, এটাই সেই না, তিনটা নদী অ্যাড হয়েছে এখানে, তিনটা নদী এখানে অ্যাড হয়েছে। দেখেন তিনটা নদী কেন এখানে তিনটা নদী এক হয়েছে, তাই না? তবু তিনটা নদীর নাম কি? তিনটা নদীর
এটা হলো তিস্তা, না তিস্তা ই বলে, কিন্তু বলে তিনটা পাহাড়ের মাঝে।
আমরা কি, হ্যাঁ হ্যাঁ,
रैफ्टिंग करना है ना, तो रैफ्टिंग वहाँ पर होता है, ये नदी पर होता है।
আচ্ছা তিনটা তিনটা ইয়া কি আপনার নাম কি, নাম কি তিনটার?
ये कालिम्पोंग है, ये सिक्किम है और ये दार्जिलिंग है।
এই বানর বানর বানর
इसको त्रिवेणी।
বানর,
আমারও ব্রাদার তো নিচে যার।
মোবাইল।
এখানে লোকজন আছে, এখানে নিলে পারে। সো ফ্রেন্ডস, এইটাই হলো সেই তিনটা নদীর মানে মিলন বিন্দু, তিস্তা পয়েন্ট বলে। এই সাইডে, এই সাইডে, এই সাইডে তিনটা নদী আসছে। আসি দাঁড়া, আসি দাঁড়া, এখন না। এইটাই সেই নদী। আর দেখেন সিনটা দেখেন, মানে অসাধারণ মাশাআল্লাহ, হিউজ হিউজ। ও রোদ, সেই পাহাড়টা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। সেই ঠান্ডা বাতাস, সেই চিল পুরা, সেই বাতাস বইছে। আর একটা জিনিস বলি, খুবই সাবধান, বানর আছে, ফোন টোন ব্যাগ ট্যাগ টান দিয়ে নিয়ে যেতে পারে। একজনের কি জানি একটু আগে নিয়ে গেল, সবাই ওর জন্য ইয়ে বাটুল নিয়ে দাঁড়ায় আছে, অনেকে ঢিল নিয়ে দাঁড়ায় আছে। তো সবাই সাবধান, আমি ফোন শক্ত করে ধরে রাখছি, সাবধান। আর অসাধারণ ভিউ, অসাধারণ সবকিছু, মাশাআল্লাহ। সেই আমরা আমাদের থার্ড পয়েন্টে চলে আসছি, লামাহাটা। মাশাআল্লাহ সেই সুন্দর, পুরা রোদ, কড়া রোদ, লামাহাটা। দেখেন গাছগুলো কি বিশাল বিশাল গাছ, আপনাদেরকে দেখাবো, দাঁড়ান উপরে উঠে দেখাবো আপনাদেরকে। সেই হিউজ গাছ, হিউজ।
মেঘ আসতো।
হ্যাঁ আজকে ওয়েদার রোদ, আজকে সেই রোদ, রোদ না থাকলে মেঘ আসে এখান দিয়ে, ভিতরে পুরো মেঘ দিয়ে ভরে যায়। ওয়াও, তারপরে কত সুন্দর দেখেন সেই। তাও তো আমরা এক সাইডে আসলাম, অন্যদিকে তো আমরা যাই নাই এখনো।
তবু আমি এখানে আমি কিছু বলতে চাই।
বলো না থাক, রবিন কিছু বলবে?
আসলে আমি বলতে চাই, এই যে আমরা এখন যে পার্কে আসছি, এই পার্কের নাম হচ্ছে লামাহাটা। এই পার্কের সবচেয়ে বড় যে বিশেষত্ব সেটা হচ্ছে পার্কটা একটা ন্যাচারাল পার্ক। বিশাল বিশাল গাছ, we don't know যে আসলে গাছের নাম কি, বাট ভেতরে যে অবস্থা তাতে খুবই মানে আমাদের দেশের কালচারে এটাকে মানে we are calling this যে ঘাপচিং। সো হিউজ পরিমাণ ঘাপচিং এখানে রয়েছে।
হ্যাঁ
যদি এইটা আমাদের বাংলাদেশ হইতো বা আমাদের সাতপুরের যদি কাছের বাড়ি হইতো, এতক্ষণ তো আমরা হাঁটতাম দেখতাম চিপাই চিপা একদম। কিন্তু যেহেতু এটা হচ্ছে ইন্ডিয়া বা অ্যাব্রোড, মানুষ এখানে খুব সচেতন। সো এখানে কেউ ওই ধরনের জন্য আসে না, সবাই এখানে রিল্যাক্সেশন বা
দেওয়া যাবে।
প্রবলেম। ঠিক আছে, এই আর কি। Thank you.
ওকে ভাই, ওর মেসেজ বুঝতে পারছেন তো?
একদম টাপাটাপ।
মানে এইখানে আমি ভালোবাসাই বলি, এইখানে আমাদের দেশ হলে এইসব জায়গাতে অশ্লীল কর্মকাণ্ড হইতো, কিন্তু এখানে হচ্ছে না, এটাই মেইন পয়েন্ট। সো আমরা অনেক উপরে চলে আসলাম, দেখেন এখান দিয়ে রোদ, রোদ্রের কিরণ কিরণ পড়তেছে, আর বিশাল, মানে আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, কিন্তু খালি চোখে আপনারা আসলে পরে দেখবেন, মানে অসাধারণ ব্যাপক, বিশাল বিশাল গাছ। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, উপর আকাশটা কি সুন্দর, ওইখান থেকে ফাঁকা একদম। সো ফ্রেন্ডস, আপনি কিছু বলবে?
দাদা আমি আসলে কি বলবো দাদা, আমার তো ভীষণ ভীষণ সবই চেঞ্জ হয়ে যাচ্ছে দাদা। ভেবেছিলাম যে এখানে কোনো নেই দাদা, কিন্তু এসে দেখলাম না, এখানে তো ইন্ডিয়ান, পাকিস্তান, ইন্দোনেশিয়ান সব মিক্স দাদা।
সো ফ্রেন্ডস, কি আর বলবো, বিয়ার গ্রিলস এত কষ্ট করে না, ওই নিচ থেকে, মানে অনেক নিচ থেকে, অনেক ওই রাস্তা থেকে আমরা 1 কিলো চলে আসলাম লেক দেখার জন্য, উপরে চলে আসছি।
রোদ, উপরে কিছু মানুষজন আছে। দেখেন কত নিচ থেকে আসছি, একদম শেষ হয়রান হয়ে গেছি আমরা, কিন্তু দেখি আপনার আসা ওয়ার্থ it নাকি। তো 1 কিলোমিটার উপরে ওঠার পরে তারপর পাহাড়ি রাস্তায় দেখেন একটা লেক দেখতে পারলাম, সুন্দর। ও দেখেন পুকুরে মাছও আছে, কত সুন্দর। ও সুন্দর লেকটা, একদম কালারটা মাশাআল্লাহ সুন্দর কালার।
আর বিবিসে উঠনে কা
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন মেঘের মধ্যে আছি। দেখেন এই যে এইগুলা মেঘ, উপরে দেখেন এই যে ধোয়া ধোয়া মেঘ, এগুলা মেঘ, এই যে মেঘ যাচ্ছে দিক দিয়ে।
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে।
দেখেন পুরো ঠান্ডা লাগতেছে, পুরো মেঘ, পুরা মেঘ দিয়ে ভরে গেছে, একদম পুরা মেঘ দিয়ে ভরে গেছে। ও পুরো মেঘ, ঠান্ডা ঠান্ডা, ও
তবু একই করো, ওই যে টাইম স্ল্যাপ নাও আর কি, তাহলে মেঘ আসার ভিডিওটা সুন্দর করে দেখতে পারবা।
ঠান্ডা লাগতেছে।
ওরা তো
তারপর অমিত, কি অবস্থা তোর?
ও ভিড় করতেছিস, সেই অবস্থা, পুরা ইসের মধ্যে আমরা মেঘের মধ্যে আছি, পুরা ঠান্ডা লেগে গেছে, ওর জন্য আবার জ্যাকেট পরে ফেললাম।
হ্যাঁ, ফুল মেঘ। এই তবু এখানে শুয়ে পড়ছে, ক্লান্ত।
প্রচুর টায়ার্ড।
আর যে এখানে প্রেম কি?
প্রেম আর প্রেম নেই, প্রেম এখন যৌবন শেষ হয়ে গেছে।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা আছি লামাহাটা দার্জিলিং। হ্যাঁ হ্যাঁ, লামাহাটা দার্জিলিং।
টাপাটা
দেখেন না রবিন প্লিজ, দেখেন কি, হ্যাঁ তো যে রবিন নাফির সামনে নামতেছি, ওই নিচ থেকে উঠছিলাম। আপনারা দেখেন মেঘটা দেখলাম, ফুল ভ্লগটা আপনারা অবশ্যই দেখবেন, মানে অসাধারণ পুরো সিন দেখেন, অসাধারণ সিন, অসাধারণ। আমরা নেমে যাচ্ছি, দেখেন ভালো রাস্তাও আছে, কিন্তু একটু টাইম লাগবে, শর্টকাটে নামতেছি। উই মাশাআল্লাহ, আর মেঘ, আমরা কিন্তু মেঘের মধ্যে আছি। আপনারা ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে, আর আসার চেষ্টা করবেন। দেখেন সামনে পুরো মেঘ, অনেক নিচে, প্রায় 1 কিলো আঁকা বাঁকা রাস্তা, ওই নিচ থেকে এই উপরে উঠছিলাম আমরা। লেক টেক সব দেখলাম, দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। নামতে হাঁপায় গেছি, অনেক ভালো লাগলো মাশাআল্লাহ, দেখা হবে আবার ইনশাল্লাহ। দেখেন আমরা পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো মেঘ, ও পুরো অন্ধকার, কতটুকু বুঝতে পারতেছেন জানি না,
শিয়ালই তো শিয়াল,
পুরা মেঘ, পুরা মেঘ।
শিয়াল ছিল না?
কি পরিমাণ মেঘ, একদম মেঘের মধ্যে দিয়ে।
এই এগুলো কেমন?
মল রোডে চলে আসলাম, কিছু শপিং করতে হবে, শপিং টপিং করি, ফল কিনলাম কিছু, ফল খাই। ফলের দাম তুলনামূলক কম, শুধু পেয়ারার দামটা বেশি, তাছাড়া আর ডালিমের দাম তো অনেক কম, 240 টাকা।
ভিডিওটা ফটো
সুন্দর।
36।
ব্যাপক শপিং চলতেছে, ব্যাপক।
মানি এক্সচেঞ্জ একটা
হ্যাঁ, মানি এক্সচেঞ্জ।
মানি এক্সচেঞ্জ আছে না সাথে?
মাশাআল্লাহ, দেখেন মসজিদটা কি সুন্দর সুন্দর,
মার্চ
চকলেটই চকলেট। সো ফ্রেন্ডস, আমরা শপিং করলাম, দেখতে পারতেছেন সবার হাতে ব্যাগ, ওই সাইডে ব্যাগ।
और भी है हमारा रूम में
হ্যাঁ হ্যাঁ, বাংলা, এই অডিয়েন্স বাংলার তোমার এনকার। তো আমরা
অনেক শপিং করছি টাকা ছাড়া, সব রুমে আছে, যাইলিয়ে দেখাবো নি, সমস্যা নেই।
ঠিক আছে, দেখেন লাস্ট আমরা মল রোডের এন্ট্রি পয়েন্টে বসে আছি, কালকে চলে যাবো ইনশাল্লাহ। By.
The next day.
So আজকে বের হয়ে যাব। রুম একটু মেস হয়ে আছে, কিন্তু রুমের বাইরে ভিউটা ছিল অসাধারণ, অসাধারণ ভিউ রুম। চলে যাবো, দেখা হচ্ছে একটু পরে। গাড়ি ভাড়া হয়ে গেছে, দোকান
আর এটা সামনে দিলে
ছোট গাড়ি মনে হচ্ছে একটু। তবে এটা কোথায় কোথায় যাবো?
শিলিগুড়ি 2000
শিলিগুড়ি। ওকে, আমরা এরকম পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। অসাধারণ পরিবেশ মাশাআল্লাহ।
এক্সপিরিয়েন্স নাই তো তোমার, যে তুমি এইভাবে চালাবো।
কিন্তু আজকে কুয়াশা বেশি, পাহাড় পাহাড় দেখা যাচ্ছে না। পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, ভালো লাগতেছে। দেখেন কি রাস্তা দিয়ে যাচ্ছি, সেই চা বাগান দেখতে দেখতে আরো অনেক সিন আসতেছে, সেই এনজয় করতে করতে যাচ্ছি আমরা। মেঘ পাহাড়ের উপর দিয়ে একদম ওয়াও, বিশাল চা বাগান, বিশাল বিশাল চা বাগান, বিশাল চা বাগান, বিশাল ভিউ চা বাগান, এটা সব থেকে বড়। সকালের নাস্তা লুচি আর
আলুঘাটি।
আলুর কি জানি। শিলিগুড়িতে নামলাম, এখন আমরা যাব হইল চ্যাংরাবান্ধা স্কুল। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, গাড়ি ভাড়া করে ফেললাম এখান থেকে, এখন চ্যাংরাবান্ধা ডাইরেক্ট চলে যাব। আর এইবার আমরা কোনো ভাড়া করিনি, তাই না? ডাইরেক্ট গেছি, মানে গাড়ি ভাড়া করে গেছি, কোনো বাসে উঠি নাই, শেয়ারে উঠি নাই।
এই যে তিস্তা নদীর ব্রিজ, ওই গাড়ি উঁচা ছিল একটু, ওখানে একটা সুন্দর ব্রিজ আছে, এটা তিস্তা নদীর ব্রিজ।
এইটা
এখানে ধান কাটা শেষ, আর আমাদের ওইখানে চাষই শুরু হয়নি, আমাদের ওখানে পুরো বন্যা।
1 hour later.
Immigration শেষ, ইমিগ্রেশন শেষ, এখন চলে যাচ্ছি। বর্ডার, বর্ডার মানেই ঝামেলা, দালাল, বর্ডার মানেই ঝামেলার দালাল, সব দালাল। ইমিগ্রেশন পার দিলাম, মাঝখানে কিছু টাইম গেছে, আপনাদের ভ্লগ করতে পারিনি। আবার এই পাশে এসে কিছু জিনিস কেনাকাটি করলাম। আর কি অবস্থা বড়, এক্সপিরিয়েন্স কেমন? এই এক্সপিরিয়েন্স কেমন? না, এটা বিপ করে দেওয়া লাগবে। নাফিস কই? নাফিসের পিছনে।
এক্সপেরিয়েন্স,
আর ইন্ডিয়ান 5G, আর ইন্ডিয়ান 5G এখনো চলতেছে আমাদের এখানে।
আমি বলি এক্সপেরিয়েন্স কেমন।
এক্সপিরিয়েন্স, বিপ এক্সপিরিয়েন্স ইমিগ্রেশনের।
আচ্ছা, তারপর হাতের এক্সপেরিয়েন্স দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম। So this is the last day of our tour. আজকে আমাদের ট্যুরের শেষ দিন। এন্ড রাইট now আমরা রয়েছে হচ্ছে চ্যাংরাবান্ধা পোর্টে। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর রাইট now হচ্ছে বাংলাদেশের টাইম 2:30 বাজে। সো এখন শর্টলি শুধু আমি আমাদের একটু এই বিগত 5 দিনের ইন্ডিয়া গ্যাংটক অ্যান্ড দার্জিলিং যে ট্যুর দিলাম তার একটা শর্টলি একটা সামারি দেই। সেটা হচ্ছে যে আমরা গেলাম, so everything was fine, but the thing is
শ্যামলীতে ticket কাটা হইলো, শ্যামলী এসি বিজনেস ক্লাস, সেই আরামে চলে যাবো, কিন্তু একটু লেটে, 6টায়। এখন খাবো একটু পরে। আর এই পাশে আমাদের রুম দিচ্ছে, আমরা রুমে সব জিনিসপাতি রাখবো। ও সুন্দর রুম।
সেটা তুমি বুঝো, তোমাকে 750 তুমি বুঝলে।
না 850 বুঝছে।
আরে বেটা 750।
ব্যাপক হিসাব কিতাব চলতেছে আমাদের, ব্যাপক হিসাব কিতাব।
তোমার হলো 100 টাকা আসে হচ্ছে 100 ডিভাইডেড বাই 69।
সো ফ্রেন্ডস, আমরা অনেক কিছু করলাম, অনেক কিছু হইলো, তো এখন ভাবতেছি ভ্লগটা এন্ড করে দিই। তার আগে কিছু কথা আছে, সেগুলো শেয়ার করি। প্রথম কথাই হলো, আসার পরে বাংলাদেশের যা জুস দেখতেছি এগুলো তো ভালো লাগতেছে না। ইন্ডিয়ার জুস মোটামুটি একটু বেশি টেস্ট, বেশি টেস্ট।
ওখানে ব্রো, মানে আমি যতটুকু কেনা দামের ভিতরে ছিল।
আসি হলো ভুড়িমারি, শ্যামলীর বাস, আমরা যাবো শ্যামলীতে। কয়েকটা পয়েন্ট বলবো। ফার্স্টে যে বলছিলাম সেটা হলো খাওয়া দাওয়া। সিকিমের খাওয়া দাওয়াটা আমার মোটেও পছন্দ হয় নাই, একদম ভালো লাগে নাই, মানে খুব অভক্তি সহকারে খাইছি, অনেক সময় বমি চলে আসছে। এটা একটা পয়েন্ট, মানে হালাল খাওয়া কঠিন, ভেজ খাইছি শুধু। হ্যাঁ, না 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 না, চা খাবো না। ওরা সবাই চা খেতে বসলো। তো হ্যাঁ, যা বলতেছিলাম যে ভেজ খাইছি, খাওয়া দাওয়াটা ভালো লাগে নাই। পরে ওয়েস্ট বেঙ্গলে এসে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালো হয়েছে, মুসলিম হোটেলে সব কিছু ওকে। আর তারপরের পয়েন্ট হলো অমুসলিম দেশ সিকিম, অমুসলিম টেস্ট, সরি অমুসলিম স্টেট। তো নামাজের সমস্যা হয়েছে একটু, হোটেলে নামাজ পড়তে হয়েছে, মসজিদ টসজিদ পাইনি ওইভাবে, পাইনি বলতে কি পাই নাই, এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলো কি, ট্যুর মোটামুটি ছিল 5 দিনের, 3 দিন আমরা প্রপার থাকছি আর 2 দিন আসা যাওয়া।
তো আমার এই জিনিসটা একটু মানে ভালো লাগে না। আমি চাই যে কোনো জায়গায় গেলে অ্যাটলিস্ট 5-7 দিন আমরা জানি থাকতে পারি, আসা যাওয়া বাদ দিয়ে। যাই হোক, 7 দিন তো অনেক বেশি হয়ে যাবে, 5 দিন তো কমসে কম থাকতে হবে, মানে আসা যাওয়া দিয়ে 7 দিন। কিন্তু সেটা হয় নাই, কারণ সবার তো ছুটি একরকম না, তাই না? না হলে তো কিছু করার নাই। তো দেখা যাক। তো এইগুলোই ছিল মোটামুটি পয়েন্ট। আরও দু একদিন থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কারণ সবাইকেই মানে সবার মতকে গ্রহণ করতে হবে, শুধু আমার মতকে না। তো এই তো হলো কথা। কয়টা ভ্লগ হবে তা জানি না, 5-7টা হয়তো, 5-7টা না, 3টা 4টা 5টা হবে হয়তো ভ্লগ। আপনারা সবগুলো আশা করি দেখছেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। আজকে হইলো আপনার 16 তারিখ বাংলাদেশে, এখন বাজে হলো 4টা 41। এখন এটা ইন্ডিয়ার টাইম না বাংলাদেশের টাইম বুঝতে পারতেছি না, দেখে বলতে হবে। সো এই তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আর অনেকগুলো ভ্লগের স্টার্টিংয়ে হয়তো সালামও নাই, ওটা আমি লিখে দেবো নি। এই তো আর কি বলবো, দেখা যাক। মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সব কিছু অনেক ভালো ছিল, কিন্তু এই যে এই বর্ডারের আসা যাওয়াটা প্রবলেম, অনেক প্রবলেম, দালাল দিয়ে ভর্তি। সো এই তো আর কি বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে, দেশে অথবা বিদেশে। Bye, see you. So friends, আপনার লাস্ট সিলেট ট্যুরে গেছিলাম, তখন যাওয়ার সময় গেছিলাম স্ক্যানিয়াতে, আসার সময় আসছিলাম মনে হয় মেনে, স্ক্যানিয়া মেন, আর আপনার হিউন্ডাইতে ওঠা বাকি ছিল। তো এবার হিউন্ডাইতে উঠবো, তাহলে মোটামুটি সব হয়ে গেল। আপনার স্ক্যানিয়া মেন আর হলো হিউন্ডাই। চলো চলে যাই নাকি?
লাস্ট টাইমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এইদিকে সামনে সামনে বর্ডার, এইদিকে বর্ডার, আর এইদিকে আমাদের বাসা, আর এইদিকে তবু।
এদিকে আমি আনাই ব্লগ,
এই যে আমি আছে, এটা লাস্ট টাইম আর কি।
হ্যাঁ, আমার ভ্লগ আমি নাই, তাছাড়া সবাই আছে।
আমিও নাই আমার ব্লগে।
সরেন বাসে উঠে পড়ি। বাংলাদেশে কুয়াশা পড়ে গেছে, অনেক বেশি কুয়াশা। নাস্তা নাস্তা। সো ফ্রেন্ড, সিরাজগঞ্জ রোড চলে আসছে, সবাই টায়ার্ড, নামবো, ট্যুর এন্ড হইলো, দেখা হবে আবার ইনশাল্লাহ নাকি নেক্সট ট্যুরে।
ইনশাল্লাহ নেক্সট ট্যুরে
নাফিজ নেক্সট ট্যুর, তপু আমি, তপু নাফিজ রবিন, সেই ছিল।
ভিসা দিলে পরে আবার হবে।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো রবিন তাহলে ভাইয়া যাও ঢাকায় ঠিক মতো, হ্যাঁ?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আর রাস্তায় কেউ কিছু দিলে খাইও না, ঠিক আছে? সিরাজগঞ্জ রোড থেকে এখন সিএনজিতে উঠে আমরা বাসায় চলে যাবো। সেই বাসা। সো ফ্রেন্ডস, বাসায় চলে আসলাম, দেখেন হাতে জামা কাপড় ভর্তি। সো এই তো এই ট্যুরে রেডি, শেষ শট নাকি? আবার দেখা হবে ইনশাল্লাহ সামনে। বাই, আসসালামু আলাইকুম।